Hi friends, welcome to my channel Study with Ishany. আজ 9 সেপ্টেম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, হিমালয় দিবস কবে পালিত হয়? 9 সেপ্টেম্বর, অপশন বি। 2014 সালে উত্তরাখণ্ডের তৎকালীন মুখ্যমন্ত্রী হরিশ রাওয়াত 9 সেপ্টেম্বরকে আনুষ্ঠানিকভাবে হিমালয় দিবস হিসেবে ঘোষণা করেছিলেন, অপশন বি। 2 নাম্বার, থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন কে? নির্বাচিত হয়েছেন অনুতিন চার্নভিরাকুল, অপশন সি। তিনি মিসেস পাওংটান সিনাওয়াত্রা স্থলাভিষিক্ত হয়েছেন। থাইল্যান্ডের রাজধানী হচ্ছে ব্যাংকক, কারেন্সি থাই ভাট। থাইল্যান্ডের ঐতিহাসিক নাম হচ্ছে শ্যামদেশ, অপশন সি। 3 নাম্বার, ব্রিটেনের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে কে নিযুক্ত হয়েছেন? নিযুক্ত হয়েছেন শাবানা মাহমুদ, অপশন বি। তিনি ইভেট কুপারের স্থলাভিষিক্ত হয়েছেন। তিনি এর আগে 2024 থেকে 2025 সাল পর্যন্ত বিচারমন্ত্রী এবং লর্ড চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, অপশন বি। 4 নাম্বার, আরবিআই কাকে ইয়েস ব্যাংকের চেয়ারম্যান হিসেবে পুনর্নিযুক্ত করেছে? আর গান্ধী, অপশন সি। তার নতুন মেয়াদ 20 সেপ্টেম্বর 2025 থেকে 13ই মে 2027 পর্যন্ত চলবে। তিনি এর আগে 2014 থেকে 2017 সাল পর্যন্ত আরবিআই ডেপুটি গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, অপশন সি। 5 নাম্বার, সিটি ব্যাংকের এশিয়া প্যাসিফিক আইবি এর সহপ্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? কৌস্তভ কুলকার্নি, অপশন বি। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক সিটি ব্যাংক জাপান, উত্তর এশিয়া, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ এশিয়ার জন্য বিনিয়োগ ব্যাংকিংয়ের সহ প্রধান হিসেবে জেপি মর্গ্যান ইন্ডিয়ার প্রাক্তন কান্ট্রি অফিসার কৌস্তভ কুলকার্নিকে নিযুক্ত করেছে, অপশন বি। 6 নম্বর, এলাহাবাদ হাইকোর্টের বিচারক হিসেবে কাদের নিযুক্ত করা হয়েছে? অমিতাভ কুমার রায় এবং রাজীব লোচন শুক্লা। নতুন নিয়োগের ফলে এলাহাবাদ হাইকোর্টে এখন 86 জন বিচারক থাকবে, অপশন এ। 7 নম্বর, স্কেচার্সের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? মোহাম্মদ সিরাজ, অপশন সি। তিনি ইংল্যান্ডের বিরুদ্ধে সাম্প্রতিক টেস্ট সিরিজে ভারতের সর্বোচ্চ উইকেট শিকারী এবং গুজরাট টাইটান্সের একজন গুরুত্বপূর্ণ আইপিএল খেলোয়াড়, অপশন সি।
8 number, good bye Guruji Asamiya চলচ্চিত্রটি কোথায় গঙ্গে সুর সেইন উৎসবের জন্য নির্বাচিত হয়েছে? Paris, option A. শিক্ষা এবং অধ্যবসায়ের মাধ্যমে রূপান্তরের গল্প অসমিয়া চলচ্চিত্র গুড বাই গুরুজি আনুষ্ঠানিকভাবে ফ্রান্সের প্যারিসে গঙ্গে সুর সেইন উৎসবের জন্য নির্বাচিত হয়েছে। এই চলচ্চিত্রটির লেখক এবং পরিচালক অরুণজিৎ বোরা, মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন পার্থ প্রতিম হাজারিকা এবং আইমি বড়ুয়া, অপশন এ। 9 নম্বর প্রশ্ন, সম্প্রতি কার স্মৃতিকথা Mother Mary Comes to Me প্রকাশিত হয়েছে? অরুন্ধতী রায়, অপশন বি। এই বইটিতে তার নিজের মা মেরি রায়ের সাথে তার গভীর এবং প্রায়শই জটিল সম্পর্কের বিবরণ দেওয়া হয়েছে, অপশন বি। শেষ প্রশ্ন 10 নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র আগস্ট মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশন ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নাম্বার, কোন রাজ্য সরকার হাসপাতালের পরিচারকদের জন্য রেস্ট হাউস প্রকল্প চালু করেছে? দিল্লি, অপশন সি। এই প্রকল্পে রোগীর পরিবারের জন্য হাসপাতালে বিশ্রামের সুবিধা রয়েছে। লোকনায়ক হাসপাতাল এই সুবিধাটি পাওয়া প্রথম হাসপাতালগুলির মধ্যে একটি। পরিচারকরা নামমাত্র চার্জে থাকতে পারবেন। বিশ্রাম গৃহে উপযুক্ত বিছানা এবং খাবারের ব্যবস্থাও থাকবে, অপশন সি। দিল্লির লেফটেন্যান্ট গভর্নর বিনয় কুমার সাক্সেনা, মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা, উপমুখ্যমন্ত্রী পারভেশ ভার্মা। উৎসব দীপাবলি, মহাবীর জয়ন্তী, গুরু নানক জয়ন্তী, দুর্গাপূজা, হোলি, লহরী, চৌথ, কৃষ্ণ জন্মাষ্টমী, মহাশিবরাত্রি, ঈদুল ফিতর, মহরম ও বুদ্ধ জয়ন্তী। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। বিশ্বের পুয়ারেস্ট এয়ার কোয়ালিটি সম্পন্ন রাজধানী শহরের তকমা পেয়েছে দিল্লি। হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন মনমোহন। নতুন পুলিশ কমিশনার নিযুক্ত হয়েছেন সতীশ গোলচা। You special বাস পরিষেবা চালু হয়েছে দিল্লিতে। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর দেখে নাও হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 8ই সেপ্টেম্বর হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, আইএমএফ এর এক্সিকিউটিভ ডিরেক্টর পদে কে নিযুক্ত হয়েছেন? উর্জিত প্যাটেল। দ্বিতীয় প্রশ্ন, কে কানাডায় ভারতের নতুন হাই কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন? দীনেশ কে পট্টনায়ক। এবং তৃতীয় প্রশ্ন, ডায়মন্ড লিগ ফাইনালে নীরজ চোপড়া কত মিটার থ্রো করে দ্বিতীয় স্থান নিশ্চিত করেছে? 85.01 মিটার। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, কোন রাজ্যের বিধানসভা ভিক্ষাবৃত্তি নিষিদ্ধ করার জন্য একটি বিল পাশ করেছে? সেকেন্ড কোশ্চেন, TCS এর এআই ইউনিটের প্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অ্যান্ড থার্ড কোশ্চেন, ভারতের কোন রাজ্যের সম্প্রতি নোয়াখাই উৎসব পালিত হয়েছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 8ই সেপ্টেম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন করা হয় কবে? 8ই সেপ্টেম্বর। 2 নম্বর, বম্বে হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কে শপথ গ্রহণ করেন? বিচারপতি শ্রী চন্দ্রশেখর। 3 নম্বর, খনি মন্ত্রণালয়ের সচিব হিসেবে কে দায়িত্ব গ্রহণ করেন? পীযূষ গোয়েল। 4 নম্বর, গ্লোবাল পিস ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান কত? 115। 5 নম্বর, উত্তর পূর্ব অঞ্চল ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ কোথায় উদ্বোধন করা হয়েছে? ত্রিপুরা। 6 নম্বর, ভুটানের রাজকীয় বৌদ্ধ মন্দিরটি কোথায় জাঁকজমকপূর্ণভাবে উদ্বোধন করা হয়েছে? বিহার। 7 নম্বর প্রশ্ন, কোন দেশ 26টি অনিবন্ধিত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করেছে? নেপাল। 8 নম্বর, ভারতের প্রথম শকুন সংরক্ষণ পোর্টাল কোথায় চালু হয়েছে? আসাম। 9 নম্বর, কোন ভারতীয় ক্রিকেটার সকল ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন? অমিত মিশ্র। শেষ প্রশ্ন 10 নম্বর, সম্প্রতি মারা যাওয়া জর্জিও আরমানি কে ছিলেন? ইতালীয় ফ্যাশন ডিজাইনার। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।